আমি টাঙ্গাইলের লোক, তো হচ্ছে আমি এই বছর প্রথম হচ্ছে এই রথযাত্রায় আসলাম।
আমি এনে আইটি খুব এনজয় করছি, কারণ এনে ছাগল তো পিছে পিছে মানুষরা যেরকম ছাগলও সেরকম।
নতুন দেশ, নতুন স্বাধীন, নতুন সবকিছু ভালো লাগছে।
এটা আমাদের ঐতিহ্যবাহী একটা উৎসব, প্রতি বছর হয়, চারশো বছরের ঐতিহ্যবাহী উৎসব, প্রতি বছর হয়ে আসছে এবং প্রতি বছর হবে।
আমি এনে আইটি খুব এনজয় করছি, কারণ এনে ছাগল তো পিছে পিছে মানুষরা যেরকম ছাগলও সেরকম। আর এখন আমি এন থেকে খাওয়া থেকে ইকের মতো তারপর বাড়িতে চলে দাম এনজয় অনেক বেশি করছি। এরকম এনজয় আমি সব জায়গায় করবো। আর এরকম জেলা এনে নথ হইব, এরকম নথ আমি সব জায়গায় পামু আর দামু এনজয় করবো। তারপরে আমি বেরিয়ে দামু অনেক এনজয় করবো আমি,
আজকে রথযাত্রা কেমন লাগলো?
অনেক খুব ভালো।
তোমাকে তো আহ, আহ, দেশে বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি গোয়ালখাড়ি,
ও, সেখান থেকে আসছো? কে কে আস-
সেখান থেকে আইতে আমরা এনে বালা নিছি।
ও আচ্ছা, আসছো কে কে এখানে? রথ রথ দেখতে কে কে আসছো?
আমার মা, আমার বাবা, আমি, তারপরে আমার ভাইয়ে মিটু, বুনু, মাটি, মিটু, ওরা সবাই মিলাইছি। আমার মামাই, আমার দাদু, নাম দাদু, আমার মামলা এগে দিয়েছি।
খুব ভালো লাগতেছে তোমার?
খুব ভালো।
তুমি এবার মেলা থেকে কি কি কিনবা?
কিনবো অনেক কিছু, ধীরে ধীরে আমার পছন্দ সব কিছু, কিন্তু এই নথটা আমার খুব এনজয় লাগছে। আমি এরকম অনেক জায়গায় ঘুরবো।
আজকের অনুষ্ঠান খুবই সুন্দর হয়েছে, তো অনেক লোকের সমাগম হয়েছে, খুব ভালো লাগছে অনেক এসে, কিন্তু অনেক গরমের কারণে আসলে অস্থির ভাবটা একটু বেশি লাগছে। এটা হচ্ছে একটা পুরাতন একটি রথ, অনেক আগের থেকেই চলে আসছে। তো আমি টাঙ্গাইলের লোক, তো হচ্ছে আমি এই বছর প্রথম হচ্ছে এই রথযাত্রায় আসলাম, তো আমার কাছে অনেক ভালো লেগেছে।
হ্যাঁ, আসছি এখানে রথটান দেখতে, ভালোই লাগছে। প্রতি বছর আসি, রথটান দেখি, ভালো লাগে, কিন্তু এবছর একটু অন্যরকম দেখা যাচ্ছে, ভালো হচ্ছে। এটা আমাদের ঐতিহ্যবাহী একটা উৎসব, প্রতি বছর হয়, চারশো বছরের ঐতিহ্যবাহী উৎসব, প্রতি বছর হয়ে আসছে এবং প্রতি বছর হবে। সব দিক দিয়ে ভালো হচ্ছে, সিকিউরিটি হচ্ছে ভালো, সব দিক দিয়ে ভালো হচ্ছে।
প্রশাসনিক দিক সব
হ্যাঁ, প্রশাসনের দিক দিয়েও ভালো হচ্ছে।
সরকার ভালো একটা উদ্যোগ নিয়েছে।
হ্যাঁ, ভালো একটা উদ্যোগ নিচ্ছে সরকার, ভালো ই দিতেছে, প্রশাসন দিচ্ছে, ভালো গার্ড দেওয়ার ই দিচ্ছে, সব দিক দিয়ে ভালো হচ্ছে।
নতুন দেশ, নতুন স্বাধীন, নতুন সবকিছু ভালো লাগছে,
আজকের এই প্রশাসনিক আহ, ব্যবস্থা কেমন?
ভালো ভালো লাগছে।
গত বছরের তুলনায় এই বছর আসলে কেমন লাগতেছে?
গত বছর তুলনায় এই বছর আমি অনেক মানুষ বেশি দেখতে পাচ্ছি। আর হয়তো শুক্রবার পড়ছে, ছুটির দিনের জন্য হতে পারে, কিন্তু সবকিছু মিলে ভালো লাগছে।